ছাত্র আন্দোলনে আওয়ামী ফ্যাসিস্টদের পক্ষে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় জড়িত ও রাজনৈতিক মামলায় গ্রেপ্তার হয়েছে চট্টগ্রাম নগরীর ডবলমুরিং থানা ছাত্রলীগের যুগ্ম সম্পাদক মোহাম্মদ জাহেদ। গত ত্রিশে আগস্ট দেওয়ানহাট মেমগলি থেকে তাকে গ্রেপ্তার করা হয়। অভিযোগ রয়েছে, তৎকালীন আওয়ামী সরকারের ক্ষমতার দাপটে ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক আবু তৈয়ব রাসেলের যোগসাজশে এলাকায় ভয়ভীতি, চাঁদাবাজি, ভূমি দখলের চেষ্টা সহ নানা অপরাধ কর্মকাণ্ডে জড়িত ছিল এই ছাত্রলীগ নেতা জাহেদ। এমনকি চাঁদা না পেয়ে জমির উপর প্রভাব খাটিয়ে সাইনবোর্ড লাগিয়ে দেওয়ারও অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। যদিও ভয়ে অনেকেই নীরব। তবে মুহুরীপাড়া এলাকার এক ভুক্তভোগী এ বিষয়ে মামলাও করেছেন।
আওয়ামী লীগের দাপট দেখিয়ে চাঁদাবাজি করতো এবং মানুষের সম্পত্তি লুট করতো, মানুষের সম্পত্তি এবং এই ভোগ দখল করতো এগুলো, এবং আরো অন্যান্য মাদকের সাথে সে জড়িত ছিল, তার গডফাদার আছে। তিন তারিখ তারা এখানে এসে আমার জায়গায় মাইপে তারা সাইনবোর্ড লাগাই দিচ্ছে অবৈধভাবে। পরবর্তীতে আমি কিন্তু তাদের বিরুদ্ধে একটি দেওয়ানি ফৌজদারি মামলা করেছি। আমি তার প্রশাসনের কাছে বর্তমান ধন্যবাদ জানাই যে এই ধরনের একজন ফ্যাসিস্ট সরকারের ইয়েকে ধরতে পেরেছে, যার জন্য আমি কৃতজ্ঞতা জানাই।
ছাত্রলীগ নেতা জাহেদকে গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন ডবলমুরিং থানা পুলিশ। তাকে রাজনৈতিক মামলায় গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। তবে জাহিদ গ্রেপ্তার হলেও এলাকায় প্রকাশ্যে দাপিয়ে বেড়াচ্ছে ওয়ার্ড যুবলীগের সাধারণ সম্পাদক আবু তৈয়ব রাসেল। তার বিরুদ্ধেও ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় মামলা রয়েছে বলে জানা গেছে। Desk report, Somoyer news.